গৃহস্থরা আলু নিয়ে আসে সকালবেলা, মানে ভোরবেলায় নিয়ে আসে আলু। আপনার হচ্ছে 7টা বাজে আলু নিয়ে আসে, এখন সবাই কিনা শুরু করে। এখন একলা থাকলে তো আর হয় না, কিনাই লাগবে, না কিনলে তো পরে শেষ রাতে আলু পাই না। এই যে 20 মণ আলু শর্ট, আলু পাচ্ছি না ভাই।
20 মণ শর্ট।
20 মণ আলু শর্ট।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি আলু কিনছেন?
আজকে রুমানা বাইকরি।
রুমানা পাকড়ি দুটোই কিনছেন। এই আলু কোথায় পাঠাবেন?
ঢাকা কামারপাড়া।
কামারপাড়া। কত করে মন কিনছেন?
340, 50, প্যাকেটে 60, 70, 80।
80। বাজারে আলুর আমদানি কীরকম?
এটা আমদানি হয় আগা হাতে, পাশা হাতে আমদানি নেই, শেষ। 12টার মধ্যে আলু শেষ।
আলু শেষ।
আমার জীবনও শেষ, সারা রাত ঘুম জেগে।
আলুর দাম কি বৃদ্ধি পাবে না এরকমই চলবে?
মাসের দিন পচে 2-4 টাকা বাড়লে বাড়তে পারে।
বাড়তে পারে না?
বাড়বি না ভাই, আর বাড়বি না, শেষ। জীবন তো চলেই গেছে, জীবন কার আছে ভাই আলু।
হ্যাঁ, আমার জীবন শেষ, ঘুম জায়গা।
আপনি আলু কই বিক্রি করবেন?
টাকা ভাই পেল ভাই।
বাইবেল। কি আলু?
পাগড়ি গুটি, রোমানা 3 মিল, কাই বীজ।
বাজার আমদানির উপর ভিত্তি করেই তো দাম বৃদ্ধি পায়, তাই না?
হ্যাঁ, আমদানির উপরে বৃদ্ধি করে দাম বৃদ্ধি হয়।
আলু স্টোর থেকে আলু বের হওয়ার সম্ভাবনা
সম্ভাবনা আরও এক আধ মাসের মধ্যে নাই ভাই, এক মাস পর।
এক মাস পর। এক মাস পর আলু বের হতে পারে না?
এক মাস পর বেরোতে পারে আলু। আমদানি এখনো যা আমদানি আছে হাটে, আমদানি চলতেছে মোটামুটি।
আরে 1-1.5 মাস লাগে, 1-1.5 মাস।
আমদানি হাটে ভালো আছে, হাটে আমদানি ভালো আছে।
হাটেই ভালো না?
গোলার আলু।
বর্তমানে আলুর কন্ডিশন কীরকম? আলু কীরকম, পোকা বা এরকম
আলুর পোকা ধরছে ভাই, অনেক আলু পোকা ধরছে হাটে। মানে আলু বাজারে মানে বাইরে গৃহস্থরা রাখতে পারতেছে না বাড়িতে, অনেক আলু পোকা ধরছে।
পোকা ধরছে? তাহলে আপনারা আরও এক আধ মাস এই বাজার থেকে আলু
হ্যাঁ, এক আধ মাস আগে বাজার থেকে আমদানি হবে আলু।
ধন্যবাদ।
জায়গা হাট হলো আটা, আমাকে তো কষ্ট, এই যে ঘুম জায়গা শরীর।
একটা কাজ করবেন, বাজারে আসবেন না, কিনবেন না, ব্যবসায়ীরা দিনের বেলা কিনবেন।
ও ভাই, এখন ব্যবসা এখন তো এখন গৃহস্থরা আলু নিয়ে আসে সকালবেলা, মানে ভোরবেলায় নিয়ে আসে আলু।
আরে দেখ তো মন রুমানা
আপনার হচ্ছে 7টা বাজে আলু নিয়ে আসে, এখন সবাই কিনা শুরু করে। এখন একলা থাকলে তো আর হয় না, কিনাই লাগবে, না কিনলে তো পরে শেষ রাতে আলু পাই না।
যে দাম হয় হোক আলু আমি কিনলে
এই যে 20 মণ আলু শর্ট, আলু পাচ্ছি না ভাই।
20 মণ শর্ট, অথচ দিনের বেলা আলু নেই।
20 মণ আলু শর্ট, দিনের বেলা আলু নাই।
অবশ্যই এই 20 মণ মেকআপ দিতে আপনার দাম বৃদ্ধি পেল না,
দাম অবশ্য 20 টাকা মনে বৃদ্ধি দেওয়া লাগিচ্ছে।
এত দেখ 20টা মন আলু চলছে এবার।
এখন যাই ভোরবেলা আলু, সকালবেলা আলু নিয়ে আসবে, তাই 10-20 টাকা বেশি পাচ্ছে।
আর যার নাই তাই পাচ্ছে।
খুবই করে দরকার, তাছাড়া
যার নাই তাই আগে বিক্রি করছে, কম দামে বিক্রি করে গেছে।
আরে তুই যাইতে কিনালে
এর জন্য দরকার সঠিক সময়ে হাটের বেচা কেনা,
সঠিক সময় হাটটা যদি ভোরবেলা লাগতো তাহলে আমরা কিনে শান্তি পাইতাম,
মানে গৃহস্থ বেচাও শান্তি পাচ্ছে।
বেচাও শান্তি পাইতো। এই রাতে
কিচক বাজারের রাতের বেলায় বেচা কেনা হয়ে যায়, যার কারণে আর দিনের বেলা আলুর চাপ থাকে না। সকালে চিত্র দেখুন, সব প্যাকেটিং হয়ে গেছে, এখন শুধু লোড হবে।
কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের অঞ্চলে বা এলাকায় আলুর দাম কেমন বেশ একটু কমেন্ট করে জানালে আমরা খুশি হব। যারা কৃষি তথ্য পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।